আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই ভ্লগিং ভিডিও। তো সচরাচর আমরা আমাদের এই চ্যানেল থেকে ফুড ডকুমেন্টারি ভিডিওগুলো পাবলিশ করে থাকি, কিন্তু আজকে ঈদ উল ফিতর উপলক্ষে আমরা একটু ব্লগিং আকারে ভিডিও করার চেষ্টা করতেছি। তো আশা করছি আপনাদের নিকট ভিডিওটি ভালো লাগবে। আমরা বর্তমানে আছি ঢাকা চিটাগং হাইওয়েতে। আমরা আজকে যেখানে যাব সেটি একটু রিভিল করলাম না, আপনারা দেখতেই থাকুন এবং আপনাদের কাছে ভিডিওটি একটু সারপ্রাইজ আকারে থাকলো। যাত্রাপথে আমরা হালকা একটু টি ব্রেক নিলাম এবং আমাদের গাড়িতে কিছু পরিমাণ তেল ভরে নিলাম যাতে আমরা আমাদের গন্তব্যে যেতে পারি। তো আমরা দেখতেই পারছেন একটি অয়েল পাম্পে দাঁড়ালাম এবং তার পরবর্তীতে আমরা হালকা একটু টি ব্রেক নিয়ে তার পরবর্তীতে আবার আমরা ছুটে চলা শুরু করলাম। আপনারা রাত করে রওনা দেওয়ার কারণে দেখতেই পারছেন যে রাতের অবস্থা বা ঢাকা চিটাগং হাইওয়ের রাতের অবস্থা। রাতের বেলায় প্রচুর পরিমাণে ট্রাক চলে। অ্যাকচুয়ালি চিটাগং পোর্ট এরিয়া থেকে এই ঢাকাতে প্রচুর পরিমাণে কার্গো লরিগুলা ঢুকতে থাকে। তো এই কারণে এখানে দেখতেই পারছেন যে প্রচুর ট্রাক। তো এটি ঢাকা চিটাগং হাইওয়েতে যারা চলাফেরা করে তাদের কাছে এটি কমন দৃশ্য। তো দেখতেই থাকুন আপনারা, আশা করছি আপনাদের নিকট আমাদের এই ব্লগিং আকারের ভিডিওটি ভালো লাগছে। তো দেখতে দেখতে আমরাও ছুটে চলতেছি আমাদের গন্তব্যের পথে। তো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওতে আপনাদের জন্য একটু সারপ্রাইজ আছে, তো ভিডিওটিতে দেখতে থাকুন এবং অপেক্ষা করতে থাকুন। তো দেখতে দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম সেই comilla র ভাইরাল বা বিখ্যাত সেই ড্রাইভার হোটেলে। ড্রাইভার হোটেলটি এই comilla অঞ্চলে খুবই জনপ্রিয়, বিশেষ করে যারা গাড়ি চালক রয়েছে বা driver রয়েছে তাদের কাছে এই হোটেলের নাম হরহামেশা শোনা যায়। তো এটি একটি জনপ্রিয় একটি হোটেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন হোটেলের মধ্যে প্রবেশ করতেছি। তো তাদের প্রবেশ মুখে দেখতেই আমরা দেখতে পাচ্ছি তারা এখানে রুটি তৈরি করতেছে এবং তাদের সেই বিখ্যাত কালাভুনা বা গরুর কালাভুনা তারা এখানে তৈরি করতেছে বা রান্না করতেছে এবং এখানে তারা মুখরোচক অনেক খাবার বিক্রি করে থাকে। গরুর কালাভুনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছের আইটেম এবং দেশি মাছের খাবার আইটেমগুলো এখানে তারা বিক্রি করে থাকে। আপনারা দেখতেই পারছেন বিভিন্ন ধরনের খাবার, ভুনা খিচুড়ি থেকে শুরু করে গরম ভাত, মাছ ভাজা থেকে শুরু করে গরুর মাংস, মুরগির মাংস এবং বিভিন্ন ধরনের ভর্তা, ভাত, ডাল আইটেম সহ বিভিন্ন ধরনের খাবার এখানে তারা বিক্রি করে থাকে এবং সাথে তারা পরোটা বা রুটিও বিক্রি করে থাকে। আপনি যে জিনিসটি খাবেন সেটাই আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে খাবারের মান আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এবং আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের নিকট ভালো লাগবে এবং ভালো লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন তারা এখানে কালাভুনা বিক্রি করতেছে একশত পঞ্চাশ টাকা করে প্লেট। তো এক প্লেটের মধ্যে তারা যথেষ্ট পরিমাণে আট থেকে নয় টুকরা মাংস দিয়ে থাকে এবং এখানে অন্যান্য দেশীয় আইটেমগুলো বিদ্যমান রয়েছে যেগুলো এখানের মানুষের মুখে খুবই জনপ্রিয় খাবার আইটেম এবং এই হোটেলটি খুবই জনপ্রিয়, এটা আপনারা দেখতেই পারছেন। এই দোকানে যথেষ্ট পরিমাণে ভিড় থাকে এবং সচরাচর সকল ড্রাইভারগণই এখানে আসে। তো আমরাও কিছু খাবার অর্ডার দিয়ে ফেললাম এবং আশা করছি আমাদের এই ব্লগিং ভিডিওটি আপনাদের নিকট ভালো লাগছে। প্রথম ব্লগিং ভিডিও করার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।